যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমাদের লাইভটির সাথে যুক্ত হয়েছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমাদান উপলক্ষে আমি রমাদানের আগে একটি বিবৃতিতে জানিয়েছিলাম যে ইনশাআল্লাহ আমরা প্রতিদিন লাইভে আসবো এবং সরাসরি যাদের যে বিষয়ে প্রশ্ন আছে সেগুলো জিজ্ঞাসা করলে আমরা সরাসরি উত্তর দিব। কিন্তু আসলে একটি সুখের সংবাদ আপনাদেরকে দেই এবং সাথে সাথে দুঃখের সাথে জানাচ্ছি যে এই সুখের পেছনে পড়েই আমার মূলত এই দুঃখের প্রকাশের কারণ। সেটা হলো আল্লাহ তাআলা আমাকে একটা কন্যা সন্তান দান করেছেন, আলহামদুলিল্লাহ। তো এই বিষয়টা আমি সবসময় আমার বিষয়ে সবকিছু আপডেট দিয়ে থাকি আমার অডিয়েন্স যারা আছে সবাইকে। তো সেই সুবাদে আমার একটা আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করেছেন এবং এটাই আমার প্রথম সন্তান। তো সে বিষয়টাও আমি জানাতে চাচ্ছি আমার যারা দর্শক শ্রোতা অডিয়েন্স আছেন সবাইকে। এবং যেহেতু আল্লাহ তাআলা একটা কন্যা সন্তান দিয়েছেন, সেটা যখন ভূমিষ্ঠ হয় তখন কিন্তু যাদের সন্তান হয়েছে সবাই জানেন কি পরিমাণ ব্যস্ততা থাকে। তো আমিও আসলে তার ঊর্ধ্বে নয়, আমারও সেই ধরনের ব্যস্ততাগুলোই ছিল এবং সেই ব্যস্ততার কবলে পড়েই আমি দীর্ঘদিন বাড়িতে ছিলাম এবং গ্রামের বাড়িতে থাকায় নেট ওইভাবে ক্লিয়ার না পাওয়ায় এবং সব মিলিয়ে দেখা যায় যে একটা ব্যতিব্যস্ত অবস্থা কাটাইছি, যার কারণে আমি নিয়মিত লাইভে আসতে পারিনি। তবে আজকে রমাদানের যেহেতু তৃতীয় দিন বা চতুর্থ দিন, সেই হিসাবে আমি বলতে পারি যে ইনশাল্লাহ আরও পনেরো থেকে বিশ দিন পর্যন্ত আমরা একটা ফ্রি সময় পার করব। এর কারণ হলো যে আমাদের মাদ্রাসায় অন্যান্য বছর যেভাবে নাহু সরফের একটা তাদরিব হয়ে থাকে, নাহু সরফের কোর্স হয়, ট্রেনিং হয়, সেটা এবছর কিন্তু বন্ধ আছে। যেহেতু ছাত্র কম সেই হিসাবে এবছর এটা বন্ধ আছে। তো আমি ইনশাল্লাহ আরও পনেরো থেকে বিশ দিন পর্যন্ত ফ্রি থাকবো এভাবেই। সেজন্য ভেবেছি যে যদি কেউ প্রশ্ন করতে চায় যে কোনো বিষয়ে, যেমন বর্তমান যে প্রশ্নগুলো আসছে বেশি বেশি, এর মধ্যে গুরুত্বপূর্ণ হলো যে রমাদানে রোজা রাখা অবস্থায় রক্ত দিতে পারবে কিনা অথবা নিতে পারবে কিনা। এরপর অনেক ভাই করেছেন যে ইনহেলার ব্যবহার করা যাবে কিনা। এ ধরনের কিন্তু রোজা সংশ্লিষ্ট প্রচুর পরিমাণ আমাদের কাছে প্রশ্ন আসছে। আবার অনেকে স্বপ্নের ব্যাখ্যা নিয়েও করছেন। আবার যেহেতু রমাদান শুরু হয়েছে, রোজা সংশ্লিষ্ট স্বপ্ন আছে, যেমন সাহারি খেতে দেখা, ইফতার খেতে দেখা, রোজা রাখতে দেখা, হ্যাঁ, তারাবির সালাত আদায় করতে দেখা, এ ধরনের অনেক কিছু। সবগুলো মিলিয়ে আমাদের এই চ্যানেলটা কিন্তু শুধু স্বপ্নের ব্যাখ্যা বিষয় এরকম না, এখানে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। শুধু স্বপ্নের ব্যাখ্যা যদি জানতে চান তাহলে এই ব্যাপারে আরো দুইটি চ্যানেল আমাদের আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সেখানে শুধু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা হয়। এই চ্যানেলটায় আসলে আপনাকে অবশ্যই বিভিন্ন মাসালা মাসাইল জানতে পারবেন, কখনো কিরাত, হামদ, নাত এগুলো জানতে পারবেন, বিভিন্ন সময় স্বপ্নের ব্যাখ্যাও জানতে পারবেন। স্বপ্নের ব্যাখ্যাটাই মূল বেশি আলোচনা করে থাকি আমি।
যেহেতু এই বিষয়ে নির্ভরযোগ্য কোনো মানুষের আলোচনা পাওয়া যায় না, ইতিমধ্যে সেগুলো আমরা বারবার উল্লেখ করেছি। তো আজকে আপনাদেরকে রমজানের যে বিশেষ উপহারটি আমি দিতে চাচ্ছি সেটা হলো যে আপনাদের যাদের কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে তারা কিন্তু প্রচুর পরিমাণ আমাকে হোয়াটসঅ্যাপে নক করে থাকেন। তো আপনাদের উদ্দেশ্যেও বলবো, এবং যাদের কাছে হোয়াটসঅ্যাপ নাই তারা যে কোনো ভিডিও ডিসক্রিপশনে গেলে আমার ফেসবুক পেজের লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে আমাকে মেসেজ করবেন। তো আপনারা যদি আমাকে এক নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, হোয়াটসঅ্যাপে কিন্তু আমি সাধারণত নাম্বার অনেক আগে দিয়েছিলাম, এখন অফ করে দিয়েছি। তারপরেও ওই যাদের কাছে নাম্বার চলে গেছে অথবা দুই একটা ভিডিওতে চলে গেছে, সেগুলো অনেক ভাইরাল হয়েছে, সেজন্য নাম্বারগুলো মানুষের কাছে এখনও পৌঁছে যায়। আমি আসলে খুঁজে পাচ্ছি না যে কোন ভিডিওগুলোতে নাম্বার আছে এবং সেখান থেকে ডিলিট করে দিব। তো নাম্বার যদি কারো কাছে থাকে, ফোন দেওয়ার অনুমতি কোনো অবস্থাতেই নেই ভাই। যদি কারো কাছে নাম্বার থাকে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন, ইমোতে মেসেজ করতে পারবেন, মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, তারপরে কমেন্টস করে করতে পারবেন। এবং আমি আজকে থেকে ইনশাআল্লাহ নিয়ত করেছি যে কোনো কেউ প্রশ্ন করলে প্রতি রমজানে, এটা রমজানের ছাড় বা রমজানের উপহার, প্রতিদিন দিনেরটা দিনে উত্তর দিব ইনশাআল্লাহ। অনেক ভাইরা বিরক্ত বোধ করেন, আমাদের উপরে অনেক অভিযোগ তোলেন যে কি একটা হুজুর হয়ে গেছে, এত ব্যস্ত থাকে যে আমাদের প্রশ্নগুলো উত্তর দিতে পারে না। ভাই আপনি তো আসলে একজন মানুষ, কিন্তু আমি তো আসলে আপনার মতোই একজন, কিন্তু আমি হাজার জনের হুজুর, যার কারণে আমার কাছে এই হাজারটা মানুষের প্রশ্ন, মেসেজ এগুলো আসে। গতকালকে রমাদান সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ দুইটা মাসালা ছিল, সেই মাসালা দুইটা আমার কাছে প্রশ্ন করার পরে আমি একটার উত্তর সাথে সাথে দিয়েছি, দ্বিতীয়টার উত্তর আমি সাথে সাথে দিতে পারি নাই। আমি বলেছি যে এটার উপরে আমার একটু আরো গবেষণা করতে হবে, লেখাপড়া করতে হবে। তো দেখা গেছে এই কথা বলার পরে সে বলতেছে যে আপনার কাছে প্রশ্ন করলে আপনি এরকম করেন, কিন্তু আসলে ছোট হুজুর কই কই হুজুর আইছে কোন সময়? আমরা এটা ভিডিও করি না, লাইভ চলতেছে।